আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মনকার চিপায়। আজকের আলোচিত খবর, দেশের জনপ্রিয় ইউটিউবার রাফসান দা ছোট ভাই প্রতারণা করছেন দেশের মানুষের সাথে, বাটপারি করছেন। এখন বলতে পারেন কিসের বাটপারি? রাফসান দা ছোট ভাই, দেশের জনপ্রিয় ইউটিউবার রাফসান দা ছোট ভাই ইফতার, ওনার নোংরা পরিবেশে তৈরি হচ্ছিল রাফসানের ব্লু ড্রিঙ্কস এবং অনুমতি বিহীন, কোনো অনুমতি নাই। দেশের জনপ্রিয় ইউটিউবার রাফসান দা ছোট ভাই খ্যাত নামে ইফতেখার রাফসানের ব্লু ড্রিঙ্কস অনুমোদনহীন, অনুমোদিত একটি কারখানা নোংরা পরিবেশে তৈরি হচ্ছিল। পরে গোপন সংবাদের ভিত্তিতে কুমিল্লা বিসিক এলাকায় অভিযান চালায় জেলা প্রশাসন ও বিএসটি আইনের ভ্রাম্যমাণ আদালত। বিএসটি কুমিল্লা উপপরিচালক কে.এম. হানিফ ঢাকা পোস্টকে বলেন, নিবন্ধন সনদ না থাকা এবং নোংরা পরিবেশে পণ্য উৎপাদন করে বাজারজাত করেছিল ব্লু ড্রিঙ্কস নামের একটি প্রতিষ্ঠান। পরে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট ফারহানা নাসরিন ও বিএসটি আইনে ভ্রাম্যমাণ আদালতে 30,000 টাকা জরিমানা করা হয়। তো এই ছিল আপনাদের সকলের ভালোবাসার আর আবেগ নিয়ে খেলার রাফসান দা ছোট ভাইয়ের কাম। নোংরা পরিবেশ, তারপরে অনুমোদনহীন। ভাইজান তো ছোট ভাই কয়া কয়া আপনি ঘটে তো ইয়া তুলে আলছে, বুঝছেন নি কারবার? তো এই হচ্ছে আমাদের অবস্থা। পরশুদিন আইসা তো খুব সাফাই গেছে যে আমরা খুব ভালো ছেলে, আর এত দাম দিয়া ড্রিঙ্কস, ড্রিঙ্কসটা সম্ভবত কি ছিল, লিচু এবং মনে হয় তরমুজের ইয়ার দিয়া। তো লিচু আর তরমুজ নয়, ফ্লেভার দিয়ে এরা কাজ করে। যার প্রতিবেদনগুলো আসছে, প্রতিবেদন এখন আমার হাতে। তো আমরা যাই দেখলাম, তো এই হয়েছে অবস্থা আমাদের, এই অবস্থা। আমরা এই I love you জাতির সবার আবেগ নিয়ে আমরা সবাই খেলতে জানি, কারণ আমরা কথা বলতে জানি না, তাই আমাদের আবেগ নিয়ে সবাই খেলতে পারে। এখন যারা বলতেছে যে মানুষকে ভালো দেখতে পারে না, মানুষকে ভালো দেখলে টাইনা নামায়, এমন করে হেমন করে, তাদের কাছে আমার প্রশ্ন, ভাইয়ারা, আপুরা, দেখি যে অনেক কমেন্ট করেন, এখন আপনারা বলেন, এই যে প্রমাণ পাইছে অনুমোদনহীন নোংরা পরিবেশে কিছু মহিলাদেরকে দিয়ে এই ড্রিঙ্কসগুলো বোতলজাত করতেছে, ভরতেছে, কাজ করতেছে, নোংরা পরিবেশ। আর বিচারের ক্ষেত্রে যদি বলি, আমাদের রাষ্ট্রের বিচার কতটুকু ভালো?
মাত্র 30,000 টাকা জরিমানা ধরছেন, অনুমোদনহীন। দ্বিতীয়ত হচ্ছে নোংরা পরিবেশ, অস্বাস্থ্যকর পরিবেশ। তো এইখানে 30,000 টাকা এটা কি ধরলেন জরিমানা? বেড়ায় তো 3 কার্টুন মাল বেশি 30,000 কামাইতে পারবো। সুষ্ঠু বিচার দাবি জানাই আমরা, সবার জন্য একরকম বিচারের ব্যবস্থা করেন, না হলে এই জাতি এই ময়লা ড্রেনের পানি খাইতে খাইতে জীবন শেষ। কারণ বিচার হয় না, বিচার নাই। বিচার না থাকার কারণে তো সবাই সাহস পায় আমাদেরকে নিয়ে এভাবে প্রতারণা করার জন্য, আমাদেরকে নিয়ে এভাবে ড্রেনের পানি খাওয়াইতো। তো যাই হোক, এই ছিল আজকের সংবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা জানতে চাই এবং জানাতে চাই আপনাদেরকে।